গরম মশলা, বিরিয়ানি মশলা 10 প্যাকেট।
एक पैकेट
হ্যাঁ দেখছেন, লিস্ট করতে গেলে এরকম করে, আমার তো গিফট আমি করে, দেখছেন? দেখো, দেখেছো?
सब कुछ एक पैकेट।
अच्छा तो अभी ये लिख लिया। और क्या बताओ?
बस।
और भी दूध, हाँ तुमने लिक्विड लेकर आना है और कंडेंस मिल्क भी लेकर आना है, दोनों लेकर आना है इसके साथ।
दूध। हम्म।
और गुड़ो दूध जो होती है लिक्विड वो भी लेकर आना है। गुड़ो दूध क्या बोलते हैं, लिक्विड वो लेकर आना, लिक्विड नहीं है।
और
और बताओ, तुम बताओ ना, और कुछ चाहिए?
नहीं।
এই
बस बहुत है।
उसके अंदर पानी ढाल दो ना, पानी मिक्स करो, इधर से पानी ले लो।
नहीं।
ক্লিন করতেছি দেখেন, এই টিভির উপরও বেশ ময়লা পড়ছে। আমি অবশ্য রেগুলারই ক্লিন করি, তারপরও মানে দুই তলায় থাকি তো, এত ময়লা আবর্জনা এসে জড়ো হয় আমার টিভির উপরে, মানে যত ময়লা মনে হয় যে আমার টিভির উপর, আর অন্য কোনো কাজের উপর আমি দেখি না, মানে যা ময়লা পড়া। আজ সারাদিন কি কি করলাম সেটা নিয়ে আজকের সুন্দরী ব্লগটি থাকছে, আপনারা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে যে ঈদের আগের দিন আমার কি কি কাজ ছিল। আর তারপরে সবথেকে বড় কথা হচ্ছে যে আপনারা অনেক দিন থেকে আমার ডেইলি ব্লগ চাচ্ছিলেন, বাট আমি দিতে পারছিলাম না, এটার জন্য আনফর্চুনেটলি দুঃখিত, সরি। তো এখন আমি ডেইলি ব্লগ দিচ্ছি আপনাদের সামনে, আপনারা দেখুন, আশা করি অনেক ভালো লাগবে আজকের ভিডিওটা। তো পুরো ভিডিওটাতে আপনাদের সঙ্গে আছি আমি আপনাদের সবার প্রিয় জারা খান। আর প্রথমে আপনাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে যে আমি আসলে রেগুলার ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, চুপ কর, চুপ কর, দিছি আমার ঘুমের 12টা বাজে সকাল সকাল। এদিকে ইয়ে কোথায় গেল? এই সকালবেলা আমার কিভাবে শুরু হয়েছে দেখেন। সকালবেলা আমি ঘুম থেকে উঠছি জাস্ট now, এই যে আমার পাশে কেউ নাই, আমি ঘুমিয়ে থাকি, আমার বর নিজে নিজে চলে যায়। এখন বাজে কয়টা? এখন বাজে অলমোস্ট 9টা বাজে, এখন 9:30টার কাছাকাছি। তো এখন আমি ঘুম থেকে উঠলাম, আর একটু পরে উঠতাম, এই মোরগের জ্বালায় আমার উঠতে হয়েছে আগে। কি করা যাবে, উঠি এখন, উঠে সব কিছু প্রস্তুতি নিতে হবে। এই যে আমি উঠে পড়লাম, ঘুম থেকে ওঠার পর আমার কাজ কি, আমার বিছনা গোছানো, ঠিক আছে, আমার বিছনা কাঁথা গুছিয়ে রাখা। ওঠার পরেই আমার কতগুলো কাজ পড়ে যায়। এই যে ঘুম থেকে উঠলাম, বিছনা কাঁথা গোছাবো, তারপরে এই দেখেন বিছনা কাঁথা গুছিয়ে নেবো সুন্দর করে, তারপরে নিজেকে ফ্রেশ করব। এই হচ্ছে ঘুম থেকে উঠে এই দেখেন আমার বরের কাজ কি, এখানে সে ইয়া করে রাখছে। আবার আজকে কারেন্ট চলে গেছে, কারেন্ট নাই, দেখেন আপনাদেরকে দেখাই, দেখেন কারেন্ট নাই, দেখছেন কারেন্ট নাই। সকাল সকাল উঠেই কারেন্ট চলে গেছে, কোনো কথা। আমি ব্রাশ করবো এখন, এই যে আমার ব্রাশ পেস্ট। চলুন পেলে আগে ব্রাশ করে মুখ ধুয়ে আসি। মাই গড, এবার কারেন্ট চলে আসছে, মুখ ধুয়ে আসছি আমি। দেখেন আমার অবস্থা, মাই গড।
এখন এই মুখটাকে ফ্রেশ করে নেই। আর ঈদের আগে যে কী কী কাজ করবো সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে মুখ এখন মুছে নিলাম, বাইরে বা পিছনে আমার লাইট তো এই জন্য একটু ডার্ক লাগতে পারে। আমি অনেকদিন পরে আবার ডেলি ব্লগ শুরু করলাম আপনাদের জন্য। আপনারা ডেলি ব্লগ পছন্দ করেন। একটু এটা লাগাচ্ছি, এটা লিপ বামের মতো আমি লাগাই তাতে আমার ঠোঁটটা একটু ফ্রেশ থাকে। লাগিয়ে নিচ্ছি হালকা করে। তো এছাড়া আমি মুখে কোনো মানে ডে ক্রিম বলেন বা যাই বলেন ওগুলো আমি ইউজ করি না। এই হচ্ছে সকালবেলার অবস্থা। এবার হচ্ছে কি করবো, বিছনাটাও গুছাইছি কোনো মতে, এখন আমি ঘর ক্লিন করবো। ঘরের অবস্থা খারাপ। ঘর ক্লিন করতে হলে আমি একবারই ঘরটাকে মুছে নিব কাপড় দিয়ে। এই যে কাপড়, এটাতে একবারই ঘরটাকে নিচ্ছি দেখেন কাপড় দিয়ে। এটা মোছার পরে আবার আমি যাবো হচ্ছে যে আমার চুলগুলো এখনো বাঁধা হয়নি, চুলগুলোকে বাঁধতে হবে। চুল এখনো কোনো কিছু করি নাই। এই যে ঘর দেখেন, এই যে ঘরের মধ্যে এক গাদা কাপড় চোপড়, এই যে আমার বর এলোমেলো করে রাখছে, এইগুলো এখন আবার গোছাবো। এই যে দেখেন, ঈদের আগে বা ঈদের আগে না, রেগুলার এই কাজগুলো আমার থাকে, রেগুলার এই কাজগুলো আমাকে করতে হয় কন্টিনিউয়াসলি। এই কাজগুলো আমি করে যাচ্ছি বাসায়। এখন হচ্ছে যে আমার এই যে সব কিছু ক্লিন করলাম, সকালবেলা বিছানা ক্লিন করলাম আমি, পুরো একেবারে কি বলে এটাকে, মানে থাক থাক গায়ে বিলকুল স্প্রে বলতে। তো এই হয়ে গেছে। এইগুলো হচ্ছে আমার বর পরে পরে এই কাপড়গুলো এখানে নোংরা করে রাখে, পরে পরে নোংরা করে রাখে, আর এগুলো হচ্ছে পরে আবার ঠিক করতে। এই যে প্যান্টটাও সে একই অবস্থা করে রাখছে। এই হচ্ছে অবস্থা। এগুলো আমি আবার আলমারির মধ্যে রাখবো, এইসব কাপড়গুলো এগুলো আলমারির মধ্যে রাখবো। এই যে সামনে হচ্ছে যে আলমারি, দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে আলমারির মধ্যে রেখে দিলাম, ঠিক আছে। এবার ক্লিন করবো হচ্ছে টিভি। টিস্যু কোথায় গেল? আর একটা বিপদে পড়লাম, টিস্যু কই? আমি এবার টিভি ক্লিন করে টিস্যু দিয়ে, টিস্যু তো পাচ্ছি না। এইমাত্র আমি এখানে টিস্যু নিয়ে আসছিলাম। এনিওয়েজ, আমি এবার দেখতেছিলাম যে ব্যাগের মধ্যে আমার কয় টাকা আছে। আমি একটা টিস্যু নিয়ে আসি টিভি ক্লিন করার জন্য। আমি কোনো কিছু ঘরের মধ্যে আনলে সেই জিনিসটা পরে আর পাই না, এটা আমার একটা বিরক্তিকর একটা ব্যাপার, ঠিক আছে। যে কোনো কিছু আমি যদি এখন নিয়ে আসি পরে আমি সেই জিনিসটা পাই না। তো এখন হচ্ছে টিভি ক্লিন করতেছি। দেখেন আমার এই যে টিভিটা এই পরিমাণে ময়লা হয়েছে, দেখেন এই যে টিভি ক্লিন করতেছি এখন। বাই the by, এই যে টিভি, আমি এখন আবার ঘরের টিভি ক্লিন করতেছি। দেখেন এই টিভির উপরও বেশ ময়লা পড়ছে। আমি অবশ্য রেগুলারই ক্লিন করি, তারপরও মানে দুই তলায় থাকি তো এত ময়লা আবর্জনা এসে জড়ো হয় আমার টিভির উপরে, মানে যত ময়লা মনে হয় যে আমার টিভির উপর, আর অন্য কোনো কাচের উপর আমি দেখি না, মানে যা ময়লা পড়া সব টিভির উপরে পড়ে। আর আমি টিভিটা এখনো লাগাই নাই কেন অনেকে বলতে পারেন যে টিভি কেন লাগাও নাই, টিভি এইখানে সেট করার কথা এখনো লাগাই নাই, মানে আমাদের আলসেমির কারণে, আমার বরের আর আমার হচ্ছে আলসেমির কারণে এখনো সেই টিভি লাগানো হয়নি জায়গার মতো জায়গায়। যাই হোক, এইটা ক্লিন করলাম টিভিটা কোনো মতে। ড্রেসিং টেবিলের উপরে দেখেন কি অবস্থা, দেখছেন? ড্রেসিং টেবিলের উপরে একটু দেখেন আপনারা কি অবস্থা করে রাখছে, ওর আমি কি বলি।
এরপর হচ্ছে আমি আমার ব্যাগ খুলছিলাম, দেখছিলাম যে আমার ব্যাগে কয় টাকা আছে, আপনাদের কাছে আজকে দেখাবো। দেখেন আমার কাছে বাংলাদেশের কত টাকা। যখন আমি পাকিস্তানে আসছিলাম তখন এই টাকাগুলো আমি সঙ্গে করে আনছিলাম, তো টাকাগুলো আমার কাছেই রয়ে গিয়েছে। অনেক টাকা দেখতে পাচ্ছেন, এই দেখেন এতগুলো বাংলাদেশি টাকা, এগুলো বাংলাদেশে গিয়ে আমি খরচ করব আর এগুলো বাংলাদেশে গিয়ে আমি খাবো। আচ্ছা, আপনাদের কাছে একটা কোশ্চেন, এই যে বাংলাদেশি টাকাগুলো আমার কাছে আছে, এই টাকাগুলো কি বাংলাদেশে এখনও চলছে নাকি টাকাগুলো বন্ধ হয়ে গেছে, আমাদেরকে একটু জানাবেন। আমি অনেক ভয়ে আছি যে আমার কাছে বেশ কতগুলো টাকা আছে বাংলাদেশের, 1000 টাকা, 500 টাকা, তো এই টাকাগুলো কি আসলে বাংলাদেশ থেকে মানে ব্যান হয়ে গেছে কি না, চলবে কি না, তো আমি বুঝতে পারছি না। তো ভয়ে আছে যেহেতু নতুন টাকা বের হয়েছে বাংলাদেশে, তো আমার কাছে অনেক বাংলাদেশি টাকা আছে। এগুলো দেখতে পাচ্ছেন পাকিস্তানি টাকা। তারপর হচ্ছে আমার কি কি আমার ব্যাগে, তো আমি ব্যাগ বের করে বের করে দেখছিলাম যে আমার ব্যাগে কি কি আছে, অনেক কিছু আছে। এই ব্যাগটা আমার একদম পার্সোনাল, কারণ এই ব্যাগে আমার সকল প্রয়োজনীয় জিনিসগুলো আমি এই ব্যাগের মধ্যেই রেখে থাকি। দেখতে পাচ্ছেন এই হলো ব্যাগ। তারপরে সকাল থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি চুলটা অবধি এখনও ঠিক করিনি, তো ভাবলাম যে চুলটা একটু ঠিক করি, কারণ চুলের যে অবস্থা হয়ে আছে আর আমার একটু ঠান্ডা লেগেছে, যার কারণে আমার ভয়েসটা আর গলাটা বসে গেছে, দুঃখিত। তো এটার জন্য আসলে কি হবে, আমি আজকে গোসল করব না, কারণ অনেক ঠান্ডা লেগেছে আমার। তো এই হচ্ছে ব্যাপার। এখন আমি চুলে তেল দিয়ে দিলাম। এই দেখেন আমি রেগুলার আসলে চুলে তেল দিই, দেখতেই পাচ্ছেন আমার মানে সবসময় আসলে চুলে শ্যাম্পু করা থাকে না, আমি শ্যাম্পু করেই তেল দিয়ে দিই, এটা আমার রেগুলার অভ্যাস যে চুলে তেল না দিতে পারলে একদমই ভালো লাগে না। সো চুলে আমি তেল দিচ্ছি সুন্দর করে। তো এটা হচ্ছে আমার লজিক রেগুলার, কারণ চুলে তেল না দিলে আমার একেবারে ভালো লাগে না। তো যাই হোক, তারপরে হচ্ছে যে আমি আমার চুলগুলোকে সুন্দর করে তেল দিয়ে নিচ্ছিলাম, এই যে। তারপরে চুলটাকে বেঁধে ফেলবো সুন্দর করে, কারণ যে গরম বর্তমানে, এই গরমে আসলে চুল আসলে খোলা রাখাটাও খুবই কষ্টকর, আপনারা জানেন সবাই। তো তাই আমি আমার চুলগুলোকে এবার আমি আঁচড়িয়ে নিচ্ছি সুন্দর করে চিরুনির সাহায্যে। আর মাশাআল্লাহ আমার চুলগুলো আগের থেকে একটু বড় হয়েছে। আর ভাবছিলাম যে চুল কাটবো, বাট তারপরে আবার প্ল্যান চেঞ্জ করে নিলাম যে না থাক, একটু বড় হোক, একটু বড় হলে বোধহয় ভালো লাগবে। আর আমার চুলের যত্ন অনেকেই জিজ্ঞাসা করো কিভাবে যত্ন, আসলে চুলের তেমন কোনো যত্ন নেই, আমার চুল এমনিতেই এত বেশি কালার করা, তো চুল আসলে অত বেশি যত্ন করা হয় না, এই তেলের উপরেই রাখা হয় চুলটাকে বলতে গেলে। আমার এত পরিমাণে হেয়ার ফল হয়, মানে এত এত দেখেন আপনারা পুরো চিরুনি ভরে যায় আমার হেয়ার ফল এরকম হয়। তো প্রচুর পরিমাণে হেয়ার ফল হয়, আমি বুঝতে পারছি না, হয়তো বা এটা আমার হরমোনের জন্য। আপনাদের কাদের কাদের হেয়ার ফল হয় সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন আপনারা। আর আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং, আমি আমার সারাদিনের কাজগুলো আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, আমি চুলটাকে বেঁধে নিলাম উঁচু করে, যাতে করে আমার গরম না লাগে, কারণ সারাদিন আমাকে একা থাকতে হয় বেসিক্যালি, কারণ আমার শাশুড়ি মা বর্তমানে গ্রামে চলে গিয়েছেন। আমার শাশুড়ি মা ব্যাক করবেন আজকে সন্ধ্যায়, যেহেতু গ্রামেও অনেক কাজ কাম আছে, আমাদের জমি আছে আপনারা জানেন, তো এখানেও কুরবানি হবে ওখানেও হবে। তো আমার শাশুড়ি মা সন্ধ্যাবেলা ব্যাক করবে, এটা হচ্ছে দিনের বেলা। শাশুড়ি মা যেহেতু একটু কাজ আছে এই জন্য। তো সকালবেলা এই যে এতটুকুলো কাজ করার পরে এখন প্রায় 11টার মতো বাজে।
সব কাজ শেষ করতে করতে আপনারা দেখতে পাচ্ছেন ঘর মোছা সব কিছু করতে করতে এখন একটু রেস্ট নিচ্ছি আমি সামান্য পরিমাণে। তো ভাবলাম যে এখন একটু আমি শুয়ে পড়ি, এই সময়টা আমি একটু রেস্ট নেই, 10টা বা 11টার সময় আমি এক ঘন্টা আধা ঘন্টা ঘুমিয়ে নেই, সেটাই করছিলাম। তারপরে ঘুম থেকে উঠে আপনাদেরকে দেখাই, দেখেন দরজাটা বাইরে থেকে বন্ধ, আপনারা দেখছেন সিটকানি কিন্তু খোলা, তার মানে ভিতর থেকে আমি লক করিনি। দেখেন ভিতর থেকে আমার দরজা নক করা না, বাইরে থেকে আমার বর এভাবে নক করে চলে গেছে, কারণ আমি ঘুমিয়ে যাই অনেক সময় দেখা যায়, তো হুট করে যাতে রুমের মধ্যে কেউ না আসে জন্য আমার বর এটা বন্ধ করে রেখেছিল। তো ঘুম থেকে ওঠার পরে আবার দেখতে পাচ্ছ আমি এখানে কিছু খাবো। তো আমার বাসায় আছে আম, তো আম থাকলে আসলে অন্য কোনো খাবারের আমার প্রয়োজন হয় না। তো খালি পেটে আমি সকালে কিন্তু নাস্তা করি না, যার জন্য আমার এই অবস্থা। আমি একবারে দুপুরে গিয়ে খাই, আমি সকালে কোনো কিছুই খাই না। অনেকগুলো ধনিয়া পাতা বেঁচে গিয়েছিল, দেখুন ধনিয়া পাতা আমি কিভাবে দিচ্ছি আমার মুরগিকে, যেহেতু দরজা বন্ধ, এখান থেকে আমি ডাক দিয়ে ওরা চলে আসবে। দেখতে পাচ্ছেন এই যে ধনিয়া পাতা, দেখেন ওরা নিয়ে যাচ্ছে টান দিয়ে, এই যে দেখলেন আপনারা কি ম্যাজিক, তাই না? ওরা কিন্তু ধনিয়া পাতা নিয়ে গেল আমার এখান থেকে। তো এখন হচ্ছে কাঁচা আম, দেখি এখন কতটুকু নেওয়া যায়। 4টা কাঁচা আম আছে এখানে, তো আমি এখনকার মতো 2টা নিয়ে নিব একটু খাওয়ার জন্য। আমি প্রচুর টক পাগলি মেয়ে, আমার আসলে টক অনেক পছন্দ। তো নিয়ে নিলাম 2টা কাঁচা আম। এখন এই কাঁচা আম দুটো আমি কাটবো সুন্দর করে আমার নিজের মতো করে খাওয়ার জন্য। মোটামুটি সাইজের আছে, বাট বাড়িতে কেউ কিন্তু টক খায় না, এটা আমিই খাবো। একটা কাঁচামরিচ দিব, কারণ বেশি মরিচ দিলে আবার খাওয়া যায় না, অনেক বেশি স্পাইসি হয়ে যাবে, বেশি স্পাইসি আমি আবার খেতে পারি না। তো দেখতে পাচ্ছেন আমটাকে আমি কেটে নিচ্ছি। ছুরি দিয়ে কাটতে আমার অনেক সময় লাগে, কারণ বটি হলে ভালো হয়। তো এই হচ্ছে ব্যাপার, আমগুলোকে এইভাবে কেটে নিয়েছি আমি, বেশ বড় বড় সাইজ করে, ছোট ছোট করে কাটতে পারলাম না। যদি মেশিন দিয়ে কাটতাম ছোট ছোট হতো, বাট আমি আর টাইমের জন্য ওভাবে করা হয়নি। তো এখন একটু লবণ নিয়ে নিচ্ছি আর একটা কাঁচামরিচ দিয়ে সাধারণভাবে মাখাবো, কারণ রেগুলার খাবার এভাবেই খাই। তো এটাতে আমি অনেক শান্তি পাই। এখানে আসলে সর্ষে বাটা অনেক কিছু দিলে টেস্ট হতো, যেটা বাংলাদেশে অনেকে দেয়, বাট সেটা এখন আমার করতে গেলে সময় লাগবে, যার কারণে আমি একটা সাধারণ মরিচ দিয়েই এটা খেয়ে নিচ্ছি। আমি জানি যে এরকম সাধারণভাবে হয়তো বা আমার মতো অনেকেই আপনারা খেয়ে থাকেন বাসায়, খুব ভালো লাগে তাই না কাঁচা আম যখন আমরা খাই। আসলে আমাদের মেয়েদের ইমোশন কিন্তু কাঁচা আম, মেয়েদের না অনেক মানুষ আছে যাদের আসলে কাঁচা আম খুব মজার লাগে। এই যে আমি খাচ্ছি এখন, দেখেন খুব মজা না কাঁচা আমটা, দেখেন আমি কিন্তু অনেক মজা করে খাচ্ছি। আর এত টক, আমার দাঁত পুরো বসে গেছে, কিন্তু কি করা যাবে, যাই হোক খেতে তো হবেই। কাঁচা আমের ব্যাপারে কোনো রকমের কম্প্রোমাইজ আমি করতে একদমই রাজি নয়। যে কথা সেই কাজ, খাওয়াও চলছে আমার কাঁচা আম। কি সুন্দর না? আচ্ছা, আপনাদের কাদের কাদের কাঁচা আম পছন্দ আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে আপনারা একদমই ভুলবেন না। এবার আমি একটু টিভি দেখবো, দেখতে পাচ্ছেন আমার টিভিতে আমি ইউটিউব দেখবো, যেহেতু আমার টিভিতে ইউটিউব কানেকশন আছে, তো ইউটিউব দেখবো এখন আমি। তো এই যে বসে বসে ইউটিউব দেখছি, কারণ সারাদিন আমার বরের দেখা নেই, আপনারা দেখতেই পাচ্ছেন একাকিত্ব সময় আমার এভাবেই কাটে। ও কিন্তু একদমই নাই, ও মাঝে মাঝে আসে, বাট এই যে এখন হচ্ছে আমাকে একাকিত্ব সময় কাটাতে হবে একদম। তো এই হচ্ছে ব্যাপার। এরপরে আমি ভাত রান্না করবো, লাঞ্চের টাইম হয়ে গেছে। এই যে আমি ভাতের পাতিলটা নিয়ে নিলাম।
আর এখানে আমি এই যে দেখতে পাচ্ছেন চাল, এই চালগুলো এখন আমি ঢেলে দিব খাওয়ার জন্য। এই যে আমার হাতে পাতিল দেখতে পাচ্ছেন, এই পাতিলে করে আমি চাল দিব। যেহেতু আমি একা খাবো, আমার বাসায় কেউ ভাত খাবে না, আর শাশুড়ি মা সন্ধ্যাবেলা আসবেন, তো ভাত আমার একার জন্যই করতে হবে। তো যেই কথা সেই কাজ, আমার নিজের জন্য আমি ভাত এই যে নিলাম, খেতে হবে যে রান্নাটা তো আমাকে করতেই হবে। আর রুমের মধ্যেই আমার গ্যাসের চুলাটা আছে, যার কারণে আমার কোনো প্রবলেম হয় না। আর আমি এখনও কিচেন বানিয়ে পারিনি, আপনারা জানেন আমাদের বাড়িটা অর্ধেক কমপ্লিট অবস্থায় আছে, কারণ ইসলামাবাদে এসেছি, বাড়ি কিনেছি 1 বছর হলো, তো এখনও বাড়ির কাজ পুরোপুরি কমপ্লিট হয়নি। যাই হোক, এই হচ্ছে আমি। এরপরে হচ্ছে কিছুক্ষণ বাদে আমার বর চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তো আমার বর চলে এসেছে, এবার হচ্ছে ও মুরগিদেরকে খাবার দিচ্ছে, দেখতে পাচ্ছেন সামনে বাদশা, আমার প্রিয় মোরগ, যাকে আমি অনেক আদর করে পালি, দেখতে পাচ্ছেন ওদেরকে খাবার দিচ্ছে, এই যে ওরা খাচ্ছে। যেহেতু আমাদের বাসার নিচে আমাদের বেকারি, তো বেকারির খাবার দাবারগুলো ওদেরকে দেওয়া হয় যেগুলো মাঝে মাঝে, তো ওরা কিন্তু আমাদের বেকারির কেক বিস্কিট এই সমস্ত খাবারগুলি বেশি খায়। তো ওদের জন্য খাবার নিয়ে এসেছিলো, এই যে ওদেরকে দেওয়া হচ্ছে, ওরা এখন খাচ্ছে। এই যে বাদশা আমার সামনেই দাঁড়িয়ে আছে। আসলে এটা রেড কেন লাগছে বলি, পিছনে দেখতে পাচ্ছেন লাল কাপড় লাগানো আছে, তো এদের রোদ্দুরে ছাউনি দেওয়ার জন্য, যার কারণে ক্যামেরাতে একটু লাল দেখা যাচ্ছে, এটা ছাড়া আর কিছুই না। তো এই হচ্ছে আমি, দেখতে পাচ্ছেন। আর আমার বর রুমে এসছে, আমি কথা বলতেছিলাম ওর সাথে বিভিন্ন বিষয় নিয়ে। তারপর বলতেছিলাম যে বাজারের লিস্ট করতে হবে, যেহেতু ঈদের সময় হয়ে গেছে, বাজারটা করারও সময় হয়নি, এতটা ব্যস্ত আমার বর। কারণ আপনারা জানেন যে এই মুহূর্তে আসলে দোকানে প্রচুর চাপ পড়ে গেছে, কাজ করতে হচ্ছে, কেক বিস্কিট বানাতে হচ্ছে, ঈদের সময় প্রচুর কেক বিক্রি হয়, তো দম ফেলারও সময় নাই ওর এখন। ও এখন একেবারে রাত 12টা 1টা নাগাদ বাসায় আসে, আর ঈদের দিন বলতে গেলে আরও পরে আসে, কারণ যাদের ব্যবসা আছে তারা আসলে এইভাবেই থাকতে হয়, কি বলবো বলেন, ব্যবসায়ীদের বউদের এটাই একাকিত্ব থাকতে হয়। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে হচ্ছে যে আমি আমার বর আরও কী কী যেন করতেছিল। তারপরে দেখতে পাচ্ছেন আমি বসে আছি, আমি ওকে ডাকছিলাম যে লিস্ট করবো, চলে আসো বাজারের।
तुम लिखो।
এ ধরো মোবাইল, এ লেখো বাজারের লিস্ট লেখো, চিকেন 10 কেজি
चिकन कौन लेता है इस ईद पर?
লেখো, তুমি চিকেন লেখো।
और जा चिकन ही लेनी है।
চিকেন কি রোস্ট বানাই মানে
और चिकन रहने दे तू, इस ईद में चिकन नहीं लेते, चिकन बथेरी हो जाएगी।
এই ঈদে বলে চিকেন খায় না, দেখছেন? যাই হোক চিকেন নেবেন। আচ্ছা তারপরে আরবি
चिकन ही लेने। यार गुरु इधर बहुत ज्यादा
7-8 दिन दुकान बंद रहेगा, मैं क्या खाऊंगी? 24 घंटा गोश्त तो नहीं खा सकते हो ना।
गोश्त ही,
7-8 दिन गोश्त नहीं खा सकते, सब्जी लेकर आके फिर 3 दिन नहीं है सब्जी एक महीना नहीं आएगी।
कुर्बानी के 3 दिन गोश्त ही होता है। आ जाएंगे दूसरे दिन।
उनकी घर में गोश्त तो नहीं आएगा 2 महीना।
ए सब्जी बांधी नहीं होती।
सेमाई
हाँ ऐसे ही ठीक है।
लाचा और दोनों देखो, लाचा 1 केजी, वो नॉर्मल सेमाई 1 केजी लिखो।
লিখেছো? দেখো, কাঁচামরিচ, হারিয়া মির্চি, লাল মির্চি, রসুন, পেঁয়াজ, আদা, জিরা,
सबर भी कर।
গরম মশলা, বিরিয়ানি মশলা 10 প্যাকেট।
एक पैकेट है।
হ্যাঁ, দেখছেন লিস্ট করতে গেলে এরকম করে, আমার তো গিফট আমি করে, দেখছেন? দেখো, দেখেছো?
सब कुछ एक पैकेट।
अच्छा तो अभी ये लिख लिया, और क्या बताओ?
बस।
और भी दूध, हाँ तुमने लिक्विड लेकर आना है और कंडेंस मिल्क भी लेकर आना है, दोनों लेकर आना है इसके साथ।
दूध। हम्म।
और गुड़ो दूध जो होती है लिक्विड, वो भी लेकर आना है। गुड़ो गुड़ो दूध क्या बोलते हैं, लिक्विड, वो लेकर आना, लिक्विड नहीं है।
और
और बताओ, तुम बताओ ना, और कुछ चाहिए?
नहीं।
फिलहाल इतना ही है, बाकी जो चाहिए तो बाद में। ओ मेरे चावल लिख लो, चावल लिखो 10 केजी।
2 केजी 10 केजी की तू।
अभी देखो पुलाव चाल 2 केजी, चिकन चाल, पुलाव चाल, पुलाव बनाना है देखो, पुलाव बनाना है तो देखो पुलाव चाल, पुलाव चाल 2 केजी लिखो, বেশি বোঝো।
नहीं, पुलाव नहीं बना, ऐसे ही पुलाव बना। पुलाव ऐसे ही बना बन जाएंगे।
বাসমতি রাইস 5 কেজি। দাঁড়াও দাঁড়াও यार, একটা বাজারের লিস্ট করতে দিয়ে এরকম করে, কি পরিমাণে ননসেন্স চিন্তা করেছেন?
तो खुद ले जा। झूठ बहुत बोलता है कभी कोई।
এইটুকু লিস্ট হয়। এখন এই দোকানে খাতাটা নিয়ে যাও, তারপরে আমার ফোন করবো কোনো কিছু না বুঝতে পারলে। আমি লিখে দিয়ে কেন জানেন, বাজারে গেলে উল্টা পাল্টা করে, কোনো কিছু মনে থাকে না। এবার লিখে দেওয়ার ব্যবস্থা করছি।
शैम्पू लिखाई नहीं।
ওহো, শ্যাম্পু লেখো, সাবান লেখো, পেস্ট, টুথপেস্ট লেখো, কি কি এদের পরে 2 মাস বন্ধ থাকবে দোকান, লেখো।
तू रहन दे।
अच्छा तुम ये करो, मेरे लिए मेहंदी लेकर आए तुम, वो भी तुम लेकर आए हमारे लिए मेहंदी नहीं अच्छा নিয়ে আসবেন একটু পরে, ও মেহন্দি নিয়ে আসবা।
मेहंदी, वो मेहंदी ले आऊंगा।
और बाल की क्लिप लेकर आना है बहुत ज़्यादा, ठीक है।
क्लिप घर में बहुत पड़े हैं।
पोनी लेकर आना है 2 पैकेट। इसके बाद न्यू न्यू कलेक्शन वाला जो है वो है, और बाकी बाद में बता दूंगी। बाकी तुम मुझे लेकर जाओ, मैं खुद ही ले लूँगी दुकान से।
जा रहा हूँ।
लिस्ट ले जाओ, जाओ टूट के।
ले जाता हूँ।
ए
बस बहुत है।
उसके अंदर पानी डाल दो ना, पानी मिक्स करो, इधर से पानी ले लो।
नहीं होता है।
कहाँ से लेना है?
नीचे से।
लेकर रखना, अब मेरे खाना खाना दे दो बाकी फ्रिज से।
एक तो तेरे मैंने ना काम ही थक जाना सारा दिन।
नहीं देखिए बादशाह क्या बोलता है, देखिए बादशाह टुनटुनी।
अब
মা পাশের রুমে আসলে ফ্রিজ, আমার রুমে ফ্রিজ নেই, পাশের রুমে ফ্রিজ রাখা, সবাই ইউজ করে, তাই বড় ডিপ ফ্রিজ। তো ওইখানে আসলে খাবারগুলো রাখা ছিল, রাতের খাবারগুলো এখন আমার বর আমাকে দিয়ে গেল। আমার তরকারিটা গরম করতে হবে, আর ভাতটা তো আপনারা দেখলেন নিজে রান্না করব। তো তরকারি আসলে গরম করে ভাত রান্না করে আমাকে খেতে হবে, রুমেই সব কিছু। তো এই হচ্ছে ব্যাপার। এখন আমি ভাত রান্না করব। আমি চুলার কাছে চলে এসেছি। আসলে 12টা না বাজলে গ্যাস আসে না। তো এই যে 12টা বেজে গেল, তারপরে 12:30 নাগাদ আমি রান্না করতে এসেছি, মাত্র গ্যাস এলো, দেখতে পাচ্ছেন। এখানে আসলে টাইমলি গ্যাস আসে, পাকিস্তানে একটা ব্যাপার আছে। 12টা থেকে 2টা অবধি গ্যাস থাকবে দুপুরে, আবার সন্ধ্যাবেলা আসবে 6টা থেকে 8টা অবধি থাকবে 2 ঘন্টা, আবার সকালে আসবে 6টা থেকে 8টা অবধি। এই হচ্ছে দিনে 6 ঘন্টা গ্যাস থাকে মাত্র, দেখতে পাচ্ছেন। তো রান্না চলছে আমার, এই যে আমি রান্না করছি ভাতটা। তো ভাত রান্না হওয়ার পরে অন্য কাজ আমাকে করতে হবে, ভাত রান্না করব, তরকারিগুলো, এই যে তরকারি দেখতে পাচ্ছেন, তরকারি গরম করব, তারপরে আমি খাবো। আমার আসলে কাজের শেষ নেই, একা একা মানুষ থাকলেও বাসায় এত কাজ করতে হয় দেখেন। তারপরে এই যে ভাতগুলো এখানে রেখে দিলাম, তরকারিটা গরম, সব কিছু মিলিয়ে আসলে এইভাবে দিনগুলো কাটে। আমার গ্যাসের চুলাটা আবার নিভে গেল, দেখতে পাচ্ছেন, আবার জ্বালাতে হচ্ছে। এই হচ্ছে ব্যাপার। পাকিস্তানে আমার যে কত কাজ করতে হয় সারাদিন আমার নিজের বাসায় নিজের জন্য। দেখেন, একটা মেয়ে কখনোই আসলে কাজ ছাড়া থাকতে পারে না, এটা সত্যি কথা। সংসারের প্রচুর কাজ করতে হয়। ভাত রান্না শেষ হওয়ার পরে আমি তরকারিটাকে গরম করে নিচ্ছি, খেতে হবে তাই। তরকারি গরম করা শেষে আমি খাবার খাওয়ার জন্য চলে এলাম। দেখতে পাচ্ছেন মাছ আছে, তারপর হচ্ছে কচুরমুখির তরকারি, এটা খুবই মজাদার। আমি কচুরমুখী ভীষণ পছন্দ করি। এটা আমি রান্না করেছিলাম কালকে, তো আজকে আর রান্না করতে হয়নি। দুপুরবেলা গরম করে খেয়ে নিচ্ছি একবারই। রাতের বেলায় রান্না করব কিছু একটা, তারপরে কালকে তো কোরবানি, কালকে তো মাংস খেতে হবে, কালকে আর এগুলো খাওয়া হবে না। যাই হোক, আমার খাবারগুলো আমি খাচ্ছিলাম, প্রচুর গরম। ভাত খাওয়ার আগে আসলে আমার 2-3 গ্লাস পানি লাগে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো পানি খাচ্ছিলাম এখন, পানি না খেলে আমার একদমই হয় না। তো এই যে পানি খেয়ে নিলাম, আগে পানি খাবো তারপরে ভাত খাবো। আর এটা আমার ছোটোবেলা থেকেই অভ্যাস। এখন খাচ্ছিলাম ভাতগুলো, দেখতে পাচ্ছেন এই যে ভাত। তো দুপুরের লাঞ্চ আমার চলছে এইভাবে একাইভাবে। তারপরে লাঞ্চ করার পরে আমি এসলাম একটু শোয়ার জন্য, মানে একটু শুয়ে নিব, এখন ঘুমিয়ে নিব। লাঞ্চের পরে একটু না ঘুমালে একদমই ভালো লাগে না। তো এই যে ঘুমিয়ে নিচ্ছি। তারপরে ঘুম থেকে উঠে বললাম আমি, এই যে ঘুম থেকে উঠে টায়ার্ড হয়ে গেছি। এরপর আমার ফেসটাকে একটু ওয়াশ করে নিলাম ঘুম থেকে ওঠার পরে। তারপর দেখতে পাচ্ছেন টাওয়েলের সাথে আমার ফেসটাকে একটু মুছে নিচ্ছিলাম, যেটা আমার ফেসে পানি ছিল। তো এই হচ্ছে ব্যাপার। বিকাল হয়ে গেছে, তারপর আমার বর আসেনি, আমি একাই। আর এখন হচ্ছে যে আমি কিছু একটা বানিয়ে খাবো, যেহেতু দুপুর হয়ে গেছে। আমার খুব আলু চিপস খেতে মন চাচ্ছিলো। প্রায় সময় আমি এগুলো করি, নুডলস বানাই, না হলে ডিমের চপ বানাই। তো বাট আজকে আমার মনে হলো যে আমি আলুর চিপস খাবো। তো আমি আলু নিচ্ছিলাম এখান থেকে দুটো, দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের মোটামুটি। তো বাসায় অনেক আলু আছে, তো আমি এখন ভাবছি যে আজকে আমি আলু চিপসগুলো বানাবো। তো এই হচ্ছে ব্যাপার, আলু চিপস বানাবো। এখন আমি আলুগুলোকে কেটে নিচ্ছি সুন্দর করে, ছোট ছোট করে, গোল গোল করে। আমি যখন আলুর চিপসগুলো বানাই, আমি আলুটাকে গোল গোল করে কেটে নিই এই সাইজের। এই সাইজের আলু চিপস হলে খেতে অনেক মজা হয়।
আমি ছোট ছোট খুব একটা করি না, এরকম সাইজের আলু খেতে ভালো লাগে আমার, তাই আমি এই সাইজের আলুই করে নিব। দেখতেই পাচ্ছেন আমার হাতে। তো যাই হোক, বেশ সুন্দর হয়েছে আমার আলুর পিসগুলো দেখেন। আচ্ছা, আপনারা কারা কারা এইভাবে বাসায় আলুর চিপস খান আমাকে কিন্তু ডেফিনেটলি আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে সত্যি আপনারা এইভাবে আলু খেতে পছন্দ করেন কি না। তো দুইটা আলু আমার হাতে, তো ছোটো ছোটো করে আমি কেটে নিই। দেখতে পাচ্ছেন এইগুলো আমারই কাজ, বাসায় যেহেতু বর নেই আমাকেই করতে হবে সব কিছু, তো কী করা যায় বলেন। আর একাকিত্ব মানুষের জীবনটা আসলে কেমন আপনারা একটু দেখেন, যে বর থেকেও পাশে নেই, তাই না? এখন আমি আলুগুলোকে এই যে দেখতে পাচ্ছেন কাটা শেষ, এখন আমি এগুলোকে একটু মশলা ধুয়ে নিলাম। ধোয়ার পরে এখন এই অবস্থা। এখন আমি এখানে একটু অ্যাড করব হলুদ, লবণ, এগুলো অ্যাড করে দিব, যাতে করে এটা খেতে অনেক মজা হয়। আর হলুদ, লবণ, একটু মরিচের গুঁড়ো আমি অ্যাড করেছিলাম সেটা লাস্টের দিকে, তাহলে একটু স্পাইসি হবে, আরও বেশি মজাদার হবে এটা খেতে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি একটু হলুদ অ্যাড করলাম। যাই হোক, আমি হাত দিয়ে নিলাম, কেউ আবার কোনো কিছু মাইন্ড করিয়েন না, হাত দিয়ে নিলাম এই জন্য আসলে আমি হাতটা ওয়াশ করে নিয়েছিলাম। আমার হাতটা, তারপর হচ্ছে আলুটা দুটোই আপনারা দেখলেন যে ওয়াশ করে নিয়েছি। যাই হোক, এখন মশলাগুলোকে মাখিয়ে নিব আলুর সাথে। আচ্ছা, এইভাবে আলুর চিপস খেতে কিন্তু অনেক মজা। আমি আর আমার বর কিন্তু এভাবে আলুর চিপস খেতে অনেক পছন্দ করি। যাই হোক, ও আসবে না, ওর জন্য আমি রেখে দিব চিপস, বা ও আসলে ওকে গরম করে দিব আবার। তো আপাতত আমাকে তো বিকালের খাবার খেতেই হবে। আর বেকারি আইটেম আমার পছন্দ না, কেক বিস্কিট এগুলো আমার একদমই পছন্দ না, যেহেতু বরের আছে তাই ভালো লাগে না, আমার কাছে একটু অন্যরকম খাবার খেতে ভালো লাগে। তো এখন আমি আলুর চিপসটা ফ্রাই করব। দেখতে পাচ্ছেন তেলটা গরম হয়ে গিয়েছে। তারপর আমি এখানে আলুর চিপসটা দিয়ে দিচ্ছি। এভাবেই কিন্তু আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে আমার। দেখতেই পাচ্ছেন এখন প্রায় সন্ধ্যার পথে, তো সূর্য ডুবে ডুবে অবস্থা। আর ভিডিওতে ভয়েস দেওয়ার সময় বাইরে এত আওয়াজ হচ্ছিল কি যে বলবো, মানে এটা আমার দোষ না, কি বলবো। সামনে আসলে বাজারের পাশে আমার বাসা, তো এই দোকান সেই দোকানের প্রচুর আওয়াজে আমার মানে নিজেরই বিরক্ত লাগছিল, আপনাদেরকে কি বলবো। তো আলুর চিপসগুলো দিচ্ছিলাম বাট দূরে সরে গিয়ে, কারণ প্রচুর পরিমাণে তেল ছিটে যায়। কয়দিন আগে আমার মুখে তেল ছিটে গিয়ে অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল, তো খুব ভয় পাই আমি এই তেলের, কারণ আমার মুখে প্রচণ্ড পরিমাণে তেল ছিটে ছিটে পড়ে, এটা আমার ভাল লাগে না। তো আলুর চিপসগুলো হচ্ছে, আমি একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম যাতে চিপসগুলো সুন্দর হয়। আপনারা দেখবেন, এই দেখুন চিপসগুলো কেমন হয়েছে, দেখতে পাচ্ছেন। আসলে কারেন্ট চলে গেছে হঠাৎ করে, তাই আবার এরকম অন্ধকার দেখা যাচ্ছে, কিছু মাইন্ড করবেন না, কারণ কারেন্ট চলে গেলে আমি আসলে কি করব বলেন। আপনাদের জন্যই আসলে ভিডিওটা বানানো, যেসব আপুরা ভাইয়ারা আমার ডেলি ব্লগ চান তাদের জন্য। তো চিপসটাকে আমি সুন্দর করে বানিয়ে নিচ্ছি, এই যে উল্টো পাল্টা করে নিলাম, এটা বেশ মচমচে হয়ে যাবে খেতে। আর মচমচে হয়ে গেলে চিপসটা খাওয়ার মজাটাই তখন জমে যাবে, দেখতে পাচ্ছেন। আর কিছু আলু আমি রেখে দিলাম, যেটা আমার বর আসলে আমি বানিয়ে দিব। আপাতত আমার নিজের জন্য এতটুকু বানিয়ে নিলাম, এতটুকু আমার নিজের জন্য বানিয়ে নিয়েছি। তো এতটুকু আমি এখন খাবো। এই যে আমি খেয়ে একটু টেস্ট করে দেখি, বিসমিল্লাহ বলে নিলাম, দেখতেই পাচ্ছেন। তো এই যে অনেক মজা হয়েছে চিপসটা, কারণ এই চিপসটা খাওয়ার মজাই অন্যরকম। আমি যেহেতু অনেক বেশি পছন্দ করি এই চিপসটা, তাই আমি রেগুলার এটা বানিয়ে খাই আমার বাসায়, আমার কাছে অনেক ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে চিপসটা আমি কিন্তু অল্প করে নিয়েছি, খুব বেশি না, কারণ খুব বেশি খাওয়া যাবে না, এতটুকুই ঠিক আছে আমার জন্য। আমি যে কোনো খাবার আসলে অল্প অল্প খেতে পছন্দ করি, খুব বেশি খেতে আমার ভালো লাগে না, তো চিপস খেয়ে নিলাম। এই হচ্ছে বিকালবেলার অবস্থা আমার। বিকাল হতে হতে এখন প্রায় সন্ধ্যার কাছাকাছি চলে এসছে। ভাবলাম একটু মোবাইল দেখি, ভালো লাগবে। মাঝে মাঝে আমি মোবাইলটা দেখার সময় হয়নি আজকে সারাদিনে, দেখতে পেলে এখন একটু মোবাইল দেখলাম। দেখেন ঈদ উপলক্ষে আমার কোনো প্ল্যানিং নেই, আমার বুড়ো টপ দিয়ে ফ্লাগ করা নেই। আমি আজকে 6-7 মাস হয়নি, এক বছরের বেশি হয়ে গেছে ব্রু ফ্লাগও করি না। এই হচ্ছে আমার অবস্থা। আপনারা দেখেন কতটা আনফিট থাকি আমি বাসায়, মানে ফেসিয়াল তো দূরের কথা, কোনো কিছুই করি না পার্লারে গিয়ে, বাসায়ও কোনো রকম টেক কেয়ার করিনি নিজের। কতটা বাজে দেখা যাচ্ছে আমাকে না। তবে আমার বর আমাকে বলে যে পার্লারে যাওয়ার জন্য, সুন্দর করে সাজার জন্য, বাট আমি করি না, কেন জানি না, ভাল লাগে না, কেন জানি না। আর হঠাৎ করে কেন এক ব্যাপার কি জানেন, প্রচুর গরম তো, গরমে কোনো কিছু করতে ভালো লাগে না। বললাম না, সিম্পল একটা ব্রু ফ্লাগ অবধি আমি করি না, দেখেন আপনারা। যাই হোক, একটা কাপড় সেলাই করতেছিলাম, এটা আমার বরেরই, তো একটু ছিঁড়ে গিয়েছিলো, ভাবলাম যে একটু সেলাই করে দেই। আসলে বাড়ির বউ বলে কথা, অনেক কিছু খেয়াল রাখতে হয় আমাকে। এটা ভালো, সংসারের সব কাজে নজর দেওয়াটা ভালো। আমি টুকটাক বসে বসে বাসায় সব কাজই করি, নিজের খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে এভাবেই চলে। আমি দেখেন কি বলবো, আমি কেন জানি না আমি কেমন সেটাও আমি জানি না, কিন্তু আসলে চেষ্টা করি নিজেকে একটু অন্যরকমভাবে রাখার। হাতে আবার সুই ফুটে গেল, ব্যথা লাগছে। ঈদ উপলক্ষে আমি হাতে মেহেদি অবধি পরিনি, আমার বড়ই যে আমার জন্য মেহেদি নিয়ে আসছে, দেখেন আমি মেহেদিটাও ইউজ করিনি এখন। এখন বুঝতে পারতেছি না রাতে মেহেদিটা ইউজ করবো কিনা। আপনারা কমেন্ট করে জানাবেন যে মেহেদি ইউজ করবো কি না। তবে আমার বর আমাকে মেহেদি রাঙা হাতে খুব পছন্দ করে, বাট এখনও মেহেদি পরি নাই, এসেই বকা দিবে। তো এই যে দিন কেটে গেল আমার, কেমন লাগলো আমার দিনের ব্লগটা জানিয়ে দিবেন। Thank you.